ছোট বাচ্চাকে নিয়ে আসছে তার বাবা, আমাদের বড় বোনেরা, আমাদের সিনিয়ররা, আমাদের জুনিয়র আপুরা, সবাই আমাদের ডাকে সাড়া দিয়েছে সবাই। কিন্তু আমাদের কিন্তু আমরা রাস্তায় নেমে আসলে এতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, আমাদের বাজারে যেতে হবে, বাজার মনিটরিং করতে হবে, তাদেরকে আমাদের দোকানদার ভাইদেরকে বুঝাইতে হবে আমাদের বাংলাদেশি পণ্য আমাদের কতটা এখন নিড, আমরা এগুলা চাই, আমাদের চাহিদা এখন বাংলাদেশি পণ্য, বাজারে কি কি আছে না আছে তাদের।
রাব্বুল আলামিন আমাদের সহায় হোক, আমাদের এই ছোট বাচ্চারা, আমাদের বোনেরা, আমাদের সবাই দোয়া আল্লাহ কবুল করুক, আমাদের রিক্সাওয়ালা মামা সবাই। কিন্তু গতকালকে যে কেএফসি তারপর হচ্ছে বাটার সাথে এই কাজগুলো করছে, এটা একদম ঠিক করে নাই। তো আমি আজকে চলে আসছি হচ্ছে বাজারে চলে আসছি। গতকালকে যেহেতু আমরা রাস্তায় ছিলাম, তখন টাইম ছিল না, সারাদিন কেটে গেছে। আজকে আমি বাজারে আসছি, দেখি আমি হচ্ছে যেগুলো আমাদের বাজারে বেশিরভাগই প্রোডাক্ট আমরা কি ইউজ করতেছি না ইউজ করতেছি, দোকানদার আমাদেরকে দিতেছে, আমরা ইউজ করে ফেলতেছি, আমাদের কোনো হচ্ছে মাথা ব্যথা নাই। কিন্তু এখন আমাদেরকে সতর্ক হয়ে বুঝে শুনে আমাদেরকে ইউজ করতে হবে, জানতে হবে। আমি নিজে সতর্ক হব, আমার পাশের আরেকজনকে সতর্ক করবো, আরও দশজনকে সতর্ক করবো বাজারে। তো আমি আজকে চলে আসছি হচ্ছে আমার যে পাশের দোকান থেকে আমি সবসময় কেনাকাটা করি বা আমার নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো কেনাকাটা করি তার দোকানে দেখতেছি কী কী উনি বাংলাদেশি রাখছে আর কী কী হচ্ছে আমাদের বাংলাদেশের না, আমি সেগুলো যাচাই করতে আসি। আমার বেদের বেশিরভাগই হচ্ছে লাগে হচ্ছে যেগুলো নিত্য প্রয়োজনীয় না হইলে না,
যেমন সাবান, Vim bar, Wheel powder, toothpaste, shampoo, এগুলো ছাড়া আমরা চলতেই পারি না। কিন্তু এগুলো আমাদের বিপরীত বাংলাদেশি হিসাবে আমরা কেয়াকে বেছে নিতে পারি, এটা আমাদের একটা বাংলাদেশি ব্র্যান্ড, ফ্রেশ, এটাও আমাদের বাংলাদেশি। তো আমি আজকে দেখতেছি এই যে যেমন হচ্ছে লাক্স, তারপর হচ্ছে ক্লোজ আপ, পেপসোডেন্ট, এগুলো আমাদের বাংলাদেশি না, আমরা এগুলো হচ্ছে একটা কি আছে পেপসোডেন্টের ক্ষেত্রে আমরা নিতে পারি, পেস্টের ক্ষেত্রে আমরা হচ্ছে ওয়ান প্লাস যেটা আছে ওইটা নিতে পারি, হুইল পাউডার আমরা,
তারপর আমাদের টয়লেট ক্লিনার, এটা তো আমাদের লাগবে, এটা ছাড়া তো আমাদের হবে না। এটা হচ্ছে হারপিক যেটা, ওইটা আমরা অ্যাভয়েড করবো। একটা আছে হচ্ছে ক্লিনিক প্লাস আছে, ওইটা আমরা নিতে পারি। হুইল পাউডার আমরা এটা হুইল পাউডার নিব না, রিং, ঘড়ি এগুলো কিছুই নিব না। আমাদের হচ্ছে একটা বাংলাদেশে একটা ব্র্যান্ড আছে, কেয়া ব্র্যান্ড আছে, ওইটা নিতে পারি। আবার আরেকটাও আছে বাংলাদেশি বললে দোকানদাররা দিয়ে দিবে। তারপরে কোল্ড ড্রিঙ্কস আসছে, কোল্ড ড্রিঙ্কসটা আমরা সবাই জানি মজো, তারপরে হচ্ছে এটা আমরা নিব, তারপরে স্প্রাইট, হ্যাঁ এটাকে অ্যাভয়েড করবো, কোকা কোলা তো অ্যাভয়েড করবোই মাস্ট বি।
মজা তো এখন বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড হয়ে গেছে, এটা তো এখন একবারে সবাই এটার চাহিদা এত বেশি, এটার কথা আর কি বলবো।
তো
এই যে আমি আমার নিত্য প্রয়োজনের জন্য এগুলো আমাদের বাংলাদেশি পাইছি, লিলি, তারপরে হচ্ছে একনল, এইসব কিছু। আর আমি দেখতেছি আর কিছু পাই কি না, যে আমি খুঁজে বের করতেছি, দেখতেছি যে না আমাদের বাংলাদেশের আর ইউজ করার মধ্যে কিছু পাচ্ছি না। আমি দোকানদারকে বলে আসছি আপনার এগুলা সেল হয়ে গেলে আপনি আর আমাদের বাংলাদেশের পণ্যগুলা বেশি বেশি করে উঠাবেন, সবাইকে বলবেন বাংলাদেশি পণ্য ব্যবহার করার জন্য।
আমি এখন নুডলসের সাইডে গেলাম, দেখি যে নুডলস কি পাই, দেখতেছি যে না এখানে আমাদের কোনো বাংলাদেশি নুডলস উনি রাখে নাই, সবগুলা মিস্টার নুডলস, ম্যাগি, এই সেই, তারপর হচ্ছে কোরিয়ান নুডলস এগুলো রাখছে। আমি বলে আসছি যে হচ্ছে আপনি বাংলা নেক্সট টাইম থেকে বাংলাদেশি নুডলস রাখবেন। যাই হোক না কেন আমাদের সবাইকে সতর্ক সচেতন হতে হবে, নিজে সচেতন হও, পাশের জনকে সচেতন করো, আল্লাহ আমাদেরকে সবাই সহায় হোক। তো আমি হচ্ছে আমার কাজ শেষ করে দোকান থেকে বের হয়ে দেখতেছি তরমুজ আল্লাহ মামা খুব মন খারাপ করে দাঁড়িয়ে আছে, ওনার মনে হয় মেবি সেল হয় নাই একটা তরমুজ।
তো আমি ওনার মুখে হাসি ফোটানোর জন্য একটা তরমুজ কিনতে গেছি, বললাম যে মামা মিষ্টি হবে নি, বলে আরে সেই মিষ্টি হবে, খালি খাইয়া দেখেন না। যা চাবাটা মারলো, বাসায় এসে দেখি তো হারা মনে হয়, মনে হয় যে ফাইনসা ফাইনসা আর ভিতরে লাল টকটকা রং দি করছে মনে হয়।
দেখি।